আমি তোর সিনিয়র, তার উপর মামাতো বোন। আমার পক্ষে তোকে বিয়ে করা সম্ভব না আবির।
আমার মামাতো বোন মিষ্টি আপু আমাকে কিছুটা দূরে সরিয়ে দিয়ে বলল কথাটি। আমি মিষ্টি আপুর কথা না শুনে শক্ত করে জড়িয়ে ধরলাম তাকে। মিষ্টি আপু, তোমাকে ছাড়া বাঁচব না, প্লিজ এসব বলো না। আমি সব কিছু ঠিক করে দেব, মামা মামিকে আমি সব কিছু বোঝাবো। মিষ্টি আপু আবারও দূরে সরিয়ে দিল আমাকে।
সবাই মানলেও আমার পক্ষে সম্ভব নয় তোকে বিয়ে করা। তুই আমার চেয়ে 4 বছরের ছোট আবির, সবে 21 পেরিয়েছিস।
বয়স কোনো বিষয় না, আমি তোমার সকল চাহিদা পূর্ণ করতে পারবো। আমার বাবা ব্যবসায়ী মানুষ, এসএসসি পরীক্ষার পর থেকে তাই আমিও ওনার সাথে থেকে কাজকর্ম করতাম। তাই বয়স আমার 21 হলেও মোটামুটি ভালো টাকা ইনকাম করি। মিষ্টি আপু হয়তো আমাকে ভালোবাসে না বলেই এত বাহানা।
আবির, তুই এসব ভুলে যা, সেটাই তোর জন্য মঙ্গল।
মিষ্টি আপুর জেদে সহসায় আমার মেজাজ বিগড়ে গেল। কি জানি কি হলো, হঠাৎ করেই শক্ত করে জড়িয়ে ধরলাম তাকে। মিষ্টি আপু চোখগুলো বড় বড় করে ফেলেছে। আমি কিছু বলার সময় না দিয়ে দ্রুত ঠোঁটে কিস করলাম। মিষ্টি আপু খুব নড়াচড়া করছে ছুটে যাওয়ার জন্য, কিন্তু আমি বয়সে ছোট হলেও পুরুষালী শক্তির সাথে পেরে উঠল না মিষ্টি আপু। বলো, আমায় বিয়ে করবে?
আবির, তুই কি করছিস এসব? আমি তোকে বিয়ে করব না, না, না।
আবারও প্রত্যাখ্যান? না, অসহ্য লাগছে এবার। কিসের এত জেদ তার? আমার মাথা কাজ করছে না। কিছুটা বাধ্য হয়ে বিয়ে করতে রাজি করানোর জন্য আবারও ঠোঁটে চুমু বসালাম, কিন্তু এবার আর ছাড়লাম না। ঠোঁট কামড়ে ধরে চষতে লাগলাম। যতক্ষণ শ্বাস ঘন হয়ে না এলো ততক্ষণ জোর করে চুমু খেতে থাকলাম। মিষ্টি আপু এদিকে আমার পিঠে ছোট ছোট কিল বসিয়ে দিচ্ছে। শেষমেশ নিঃশ্বাস বৃদ্ধি পাওয়ার ফলে ঠোঁট ছেড়ে দিলাম মিষ্টি আপুর। দুজনেই হাঁপাচ্ছি। মিষ্টি আপুর কোমরে আমার হাত আর আমার পিঠে মিষ্টি আপুর হাত। হঠাৎ করে খারাপ লাগছে ভীষণ। এভাবে জোর করে কি ভালোবাসা পাওয়া যায়? না, যায় না, যাবে না। আস্তে করে ছেড়ে দিলাম মিষ্টি আপুকে। মামাবাড়ি বেড়াতে এসেছি আজ দুদিন হলো। ছাদেই দাঁড়িয়ে আছি দুজন। রাত ভালোই হয়েছে। আমাকে ক্ষমা করে দিও মিষ্টি আপু, আমার মাথা কাজ করছিল না। এভাবে কাউকে পাওয়া যায় না সেটা আমি ভুলে গেছিলাম। তোমাকে আর বিরক্ত করব না আমি, ভালো থেকো।
মিষ্টি আপুকে আর কিছু বলার সুযোগ না দিয়ে ছাদ থেকে নেমে এলাম আমি। একটু আগের ঘটনা ভেবে ভীষণ অপরাধবোধ হচ্ছে। অশান্তি বুকে চেপে বিছানায় গিয়ে শরীর এলিয়ে দিলাম। বালিশে মাথায় রেখে মিষ্টি আপুর সুন্দর মুখখানার কথা ভাবতে শুরু করেছি। টানা টানা হরিণের মতো চোখ, কমলার কোয়ার মতো ঠোঁট, মাখনের মতো শরীর। সবচেয়ে বেশি আকর্ষণীয় হচ্ছে তার ঠোঁটের হাসি। কিন্তু কি আর করার, সিনিয়র আপু বলে জুনিয়রকে বিয়ে করতে নারাজ সে। আমার এসব আকাশপাতাল ভাবনার মধ্যে হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ পেলাম। মিষ্টি আপু, মিষ্টি আপু দাঁড়িয়ে আছে দরজা খুলে। আমি দরজায় সিটকানি না লাগিয়ে রেখেছিলাম।
ভেতরে আসবো?
মিষ্টি আপুর প্রশ্নে হকচকিয়ে উঠে বসলাম আমি। হ্যাঁ এসো, তোমাদের বাড়ি, তোমার আবার পারমিশন নেওয়া লাগে?
তা হয়তো লাগে না, তবে কারো ঘরে ঢুকতে গেলে অনুমতি নিতে হয়।
মিষ্টি আপু আস্তে আস্তে এসে আমার পাশে এসে বসলো। হুম, বুঝলাম। ঘুমাতে গেলে না? তখনকার ব্যবহারের জন্য আবারও সরি বললাম। মিষ্টি আপু জবাবে কিছু না বলে আচমকা আমাকে বিছানায় ঠেলে ফেলল। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম তার দিকে। মিষ্টি আপু গায়ের ওড়না ছুঁড়ে ফেলে দিল। তারপর ধীরে ধীরে আমার পেটের ওপর বসে দুপাশে পা রাখল।
ভেবেছিলাম তুই হয়তো আমাকে সত্যি সত্যি ভালোবাসিস না, খুশি রাখতে পারবি না। তখন দেখলাম তুই ভীষণ পাগল হয়ে গেছিলিস আমাকে পাবি না ভেবে। বয়স কোনো ব্যাপার না, স্বামীর আদর আর খেয়ে পড়ে থাকলেই চলবে আমার।
সত্যি বলছো তুমি? মিষ্টি আপুর কথা যেন বিশ্বাস হচ্ছে না আমার। সত্যি সে আমাকে বিয়ে করতে রাজি হয়েছে? আমার অবিশ্বাস কাটাতে মিষ্টি আপু আবারও বলল,
হ্যাঁ, তোকে বিয়ে করতে রাজি আমি। খুশি?
ইয়াহ, তুমি আমার বউ হবে। উফ। আমি খুশিতে মিষ্টি আপুকে ধরে উল্টো বিছানায় শুয়ে দিলাম। গলায়, ঘাড়ে, ঠোঁটে সব জায়গায় আদরে ভরিয়ে দিলাম। মিষ্টি আপুও আদর করলো আমাকে। দুজনে অল্প স্বল্প রোম্যান্স করে যে যার ঘরে গিয়ে তারপর ঘুমিয়ে গেলাম। পরের দিন সকালে মামার সাথে কথা বলবো বলে ভেবেছিলাম রাতে। সেই মতো সকাল হতেই ভয়ে ভয়ে কথা বলতে এসেছিলাম মামার ঘরে। মামা ঘরে বসে চা খাচ্ছেন। মামি ঘরের বাইরে গেলেন মাত্র। আমাকে জড়সড় হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে মামা বলে উঠলেন,
কি রে আবির, এভাবে দাঁড়িয়ে আছিস? কিছু বলবি নাকি?
আসলে মামা, আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছিলাম।
হ্যাঁ বল, দাঁড়িয়ে না থেকে বললেই তো ল্যাটা চুকে যায়।
মামা, আমি মিষ্টি আপুকে বিয়ে করতে চাই। আমার কথাই অবাক হলেন মামা। কেমন অদ্ভুতভাবে তাকিয়ে আছেন আমার দিকে, যেন আমি পৃথিবীর সবচেয়ে বোকা কথাটা বলে ফেলেছি।
তোর মাথা ঠিক আছে আবির? কি বলছিস তুই এগুলো? মিষ্টি তোর মামাতো বোন, তার চেয়ে বড় কথা হলো সে তোর থেকে যথেষ্ট বয়সে বড়।
মামা, মামা তো বোনকে বিয়ে করা জায়েজ, আর বয়সে ছোট হলে কি আমি তোমার মেয়েকে খাওয়াতে পড়াতে পারবো না?
সেটা নয় আবির, সমাজ কি বলবে? রাস্তায় একসাথে বেরোলে লোকজন তোদেরকে নিয়ে হাসাহাসি করবে। তোদের বাড়িতে গেলেও আশেপাশের লোকজনের টিটকারি শুনতে হবে মিষ্টিকে।
মামা, সংসার আমরা করব, লোকজন করবে না সাথে। কে কি বলল সেসবে কান দিয়ে বসে থাকলে চলবে? লোকে তো কত কিছু বলে, কিন্তু বিপদে কি কেউ পাশে থাকে বলো? আমার কথাই ভাবনায় ছেদ পড়ে গেলেন মামা। তিনি চুপ করে আছেন। উনার নীরবতা দেখে আমি আবারও বলতে শুরু করলাম, মামা, মিষ্টি আপু নিজেও চাই আমাদের বিয়ে হোক। এখন তোমরা যদি দুই পরিবার একসাথে বসে আমাদের চার হাত এক করার ব্যবস্থা করো তাহলে খুব ভালো হয়। প্লিজ মামা, প্লিজ। আমি হাত জোড় করে মামাকে বললাম কথাগুলো। মামা আমার দুহাত ধরে বললেন,
এভাবে বলিস না আবির, তুইও আমার আপনজন। তোদের ভালো থাকার মধ্যে তো আমি বাধা হতে পারি না। আমি আজকেই তোর সাথে তোদের বাড়ি গিয়ে তোর বাবা মায়ের সাথে কথা বলবো।
মামা, তোমার কাছে আজীবন কৃতজ্ঞ থাকব, তোমার কাছে আমি কৃতজ্ঞ।
পাগল ছেলে একটা, মামার কাছে আবার কৃতজ্ঞতা কিসের?
আমাদের সব কথাবার্তা আড়াল থেকে মিষ্টি আপু শুনেছে। মেয়েটা খুশিতে দৌড়ে নিজের ঘরে গিয়ে অনেকক্ষণ হেসেছে। দেখলাম জানালা দিয়ে। কালকে না, আজকে বিকেলে আমাদের বাড়ি যাব মামাকে সাথে নিয়ে। দুপুরে মামিকেও সব কিছু বললেন মামা। মামির অমত নেই কোনো। এখন ভালোই ভালোই আমাদের বিয়েটা হলে বাঁচি। কই দেখি আমার নতুন বউয়ের মুখটা। বাসঘরে ফুল দিয়ে সাজানো গোছানো বিছানায় বসে আছে মিষ্টি আপু। সরি, এখন তো বউ। মিষ্টি মাথায় ঘোমটা দিয়ে মাথা নুইয়ে রেখেছে। আমার কথাই চোখ তুলে তাকালো।
কেন নতুন দেখলি? আগে কখনো দেখিসনি আমাকে?
আগে তুমি তুমি করে বলো, তারপর বলবো। মিষ্টি জিহ্বায় কামড় দিয়ে আবারও বলল,
কেন নতুন দেখলে? আগে কখনো দেখোনি?
হ্যাঁ, বহুবার দেখেছি, কিন্তু বউ সাজে তো আজকে প্রথম দেখলাম, তাই না?
হ্যাঁ সেটা ঠিক। তোমার পা দুটো এদিকে দাও তো।
আমি জানি সালাম করার জন্য পা চেয়েছে সে, সেজন্য আমি দিলাম না। পায়ে হাত দিয়ে সালাম করা আমার অপছন্দ। দরকার নেই এসবের, মুখে সালাম দাও তাতেই হবে।
আসসালামু আলাইকুম। ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ঠিক আছে। মিষ্টি মুচকি হাসছে। আজকে যেন একেবারে অন্যরকম লাগছে মেয়েটাকে। প্রতিটি মেয়েকেই কি বিয়ের পর এত সুন্দর লাগে? হয়তো লাগে। আমার ভাবনার ছেদ ঘটে মিষ্টির কথায়।
কি হলো, বসে বসে সারা রাত শেষ করবে?
মিষ্টির কথায় আমার দুষ্টুমি করার কথা মাথায় এলো। না, ঘুমাবো।
হ্যাঁ সেটাই তো বললাম, ঘুমাই চলো।
যাহ, এটা কি হলো? মেয়েটা তো সত্যি সত্যি ঘুমানোর জন্য শুয়ে পড়ল। কোথায় ভাবলাম আমি তাকে জ্বালাবো, তা না, এখন উল্টো উনি আমাকে জ্বালাতন করছে। মিষ্টি, এই মিষ্টি, ঘুমিয়ে গেলে নাকি? মিষ্টি, ও মিষ্টি বউ, ওগো। না, সত্যি ঘুমিয়ে গেছে। বাসরাতটা কি তাহলে ঘুমিয়ে কাটবে আমার? না, এটা হতে পারে না। আমি ঘুমন্ত অবস্থায় তাকে আদর করব। এত তাড়াতাড়ি কিভাবে মানুষ ঘুমায়? তাহলে মনে হয় মিষ্টি আমার সাথে মজা করছে। আমি আস্তে আস্তে মিষ্টির কানের গলার গহনাগাটি খুলে দিলাম। আমার ছোঁয়া পেয়ে কেমন নড়ে চড়ে উঠল সে। তার মানে ঘুমায়নি মিষ্টি। আমি ওর কোমরে হাত দিয়ে জোরে একটা চাপ দিতেই মিষ্টি চিৎকার করে বলে উঠল,
আহ, ব্যথা পেয়েছি তো, এত জোরে কেউ চাপ দেয়?
আমি মিষ্টির ঠোঁটে আঙ্গুল ঘষে বললাম, তাহলে কিভাবে চাপ দেয় দেখাও তুমি।
সরো, ঘুমাতে দাও।
এতক্ষণ যে ডাকলাম তখন তো সাড়া দিলে না, তার মানে তুমি মজা করছিলে আমার সাথে? মিষ্টি খিলখিল করে হেসে বলল,
হুম।
আমি মিষ্টিকে জড়িয়ে নিলাম বুকে। ওর খোলা চুলগুলোতে নাক ডুবিয়ে দিয়ে রইলাম। ইস, কি মাতাল করা ঘ্রাণ। মিষ্টি আমার বুকে কিস করলো, তারপর পেটেও করলো। আমিও মিষ্টির ঘাড়ে পিঠে অনেকগুলো চুমু খেলাম। ভালোবাসায় সিক্ত হলাম দুজন। বিয়ে হলো মাসখানেক হবে। এর মধ্যে অনেক কথা সহ্য করতে হয়েছে মিষ্টিকে। প্রতিবেশীরা এসে অনেকেই বুড়ি বলে গেছে মিষ্টিকে। কেউ কেউ তো এ কথাও বলেছে, মিষ্টি আগে বুড়ি হয়ে যাবে, তখন আমি আর মজা পাবো না। এসব শুনে মিষ্টির মন খারাপ হয় খুব। আজকে বাসায় এসে দেখি জানালার পাশে ফ্লোরে বসে আছে মিষ্টি। আমি তাড়াতাড়ি ঘরে ঢুকে গিয়ে ওর পাশেই বসলাম। শুনছো, কি হয়েছে তোমার? এভাবে ফ্লোরে বসে আছো কেন বলো তো?
আচ্ছা আবির, সত্যি আমি আগে বুড়ি হয়ে গেলে তুমি আমাকে ভালোবাসবে না?
আমি বুঝলাম কি হয়েছে। আলতো করে বুকে জড়িয়ে নিলাম মিষ্টি বউটাকে। মাথায় আলতো করে হাত বুলিয়ে দিচ্ছি। এসব আর কখনো বলবে না মিষ্টি। মামা তো আগেই বলেছিল লোকে অনেক কিছু বলবে, টিটকারি মারবে, কিন্তু সেসব শুনে কষ্ট পেলে হবে? আমি তো তোমাকে ভালোবাসি, মা বাবাও তোমাকে কতটা ভালোবাসে সেটা তুমি জানোই।
হ্যাঁ জানি, তোমরাই আমার সব কিছু।
তাহলে আর মন খারাপ করে বসে না থেকে তাড়াতাড়ি গিয়ে এক গ্লাস শরবত নিয়ে এসে তো। মিষ্টি মুচকি হেসে আমার কপালে চুমু খেলো, তারপর ধীর পায়ে এগিয়ে গেল ডাইনিং টেবিলের দিকে। মেয়েরা শত কষ্টের মধ্যেও স্বামীর একটু ভালোবাসা পেলে সব কিছু উপেক্ষা করে ঠোঁটের কোণে হাসি ফোটায়। রাতের খাওয়া দাওয়া সবাই একসাথেই করলাম। মিষ্টির মন খারাপ নিয়ে বাড়ির সবাই ব্যতিব্যস্ত হয়েছিল। বিছানায় এসে শুয়ে ফোন হাতে নিলাম মাত্র, মিষ্টিও পাশে শুয়েছে। মেয়েটার হাবভাবে কেমন লাগছে, মনে হচ্ছে কিছু লাগবে, কিন্তু ইতস্তত বোধ করছে। নিজে থেকে জিজ্ঞেস করলে বলবে না, তার চেয়ে আমি আমার মতোই থাকি, সে ইচ্ছে হলে নিজ থেকে বলবে।
আবির,
আমার ধারণা সত্যি প্রমাণ করে দিয়ে ডাকলো মিষ্টি। আমি তবুও ফোনের দিকে তাকিয়ে থেকে জবাব দিলাম, হ্যাঁ বলো, কি হয়েছে?
ঘুমাবে না? এখনো জেগে আছো?
মুভিটা দেখা শেষ হলেই ঘুমাবো। তুমি ঘুমে যাচ্ছ না কেন?
মুভি দেখতে হবে না, আমাকে দেখো, আমি তোমার জন্য অপেক্ষা করছি।
মিষ্টির দুষ্টু কথায় সত্যি সত্যি ফোন বালিশের পাশে রেখে ওর কাছাকাছি এগোলাম। আমার মিষ্টি বউটা আজ খুব দুষ্টু মুডে আছে মনে হয়, লাগবে নাকি আদর?
এর জন্যেই নিজে থেকে কাছে ডাকি না, সব সময় লজ্জা দাও। যাও তুমি, কিচ্ছু লাগবে না আমার।
আমি মিষ্টি কথার মধ্যে এতক্ষণে ওর ঘাড়ে পিঠে আস্তে আস্তে কামড় দিচ্ছি। মিষ্টি নড়াচড়া করছে অল্প অল্প। ও মুখে যা বললেও মনে মনে ঠিকই অন্য কিছু চাইছে। আমার কাছে আবার কিসের লজ্জা তোমার? মাসখানেকের বেশি হলো বিয়ে হয়েছে, তবু এত লজ্জা? লজ্জাবতী বউ আমার। মিষ্টি আমার হাত চেপে ধরে চোখ বন্ধ করে আছে।
কথা না বলে আদর করো, ঘুমোতে হবে তো।
ঠিক আছে মিষ্টি বউ। আমি মিষ্টির কথা মতো ধীরে ধীরে আদরে ভরিয়ে দিলাম ওকে। কপালে চুমু খেলাম।
তারপর গালে, নাকের ডগায়, কানের ওপরে বাদ রাখলাম না। মিষ্টি একটু নিজেকে ছাড়াতে চাইল এবার। আমি তো ছাড়ব না। নিজের স্ত্রীকে বুকে জড়িয়ে সারা রাত আদর করে ফজরের নামাজ পড়ে ঘুমালাম আমি। বিয়ের এতদিন পরে আজ মামা এসেছেন, মানে আমার শ্বশুর। মিষ্টি আর আম্মু দুজনেই রান্নাঘরে ব্যস্ত সময় পার করছে। আমি আর মামা মানে আমার শ্বশুর বসে আছি বসার ঘরে।
তারপর তোরা সুখে আছিস তো আবির?
আলহামদুলিল্লাহ মামা, আমরা ভালো আছি। তোমার খবর বলো, মামি সুস্থ আছে এখন?
যাক আলহামদুলিল্লাহ, সবকিছুই ভালো বাবা। ভেবেছিলাম বয়সের পার্থক্য নিয়ে নানান সমস্যা হবে তোদের সংসারে, তবে আল্লাহ চেয়েছিলেন বলে কোনো সমস্যা হয়নি।
সমস্যা জীবনে থাকবেই মামা, তাই বলে তো খারাপ থাকলে চলবে না। তুমি চিন্তা করো না মামা, আমি সামলে নেব সব কিছুই।
কে নিয়ে কথা হচ্ছে দুজনার?
আমাদের কথার মধ্যে মিষ্টিও হাতে চায়ের কাপ নিয়ে রুমে ঢুকে দাঁড়ালো।
তেমন কিছু না মিষ্টি, তোরা সুখে সংসার করিস শুধু।
দোয়া করবে বাবা।
মামাকে বাড়ি পৌঁছে দিয়ে বিকেলে মিষ্টিকে নিয়ে ঘুরতে বের হলাম। গোলাপি শাড়িতে পরীর মতো লাগছে। তোমাকে এত সুন্দর লাগছে কেন? ইচ্ছে করছে এখনও জড়িয়ে ধরে আদর করি।
সব সময় দুষ্টুমি। চলো ওদিকে যাই।
কোন দিকে যাবা?
আমি আইসক্রিম খাবো।
বেশ চলো, কিন্তু আমার একটা কিস লাগবে, এক্ষুনি লাগবে। কিভাবে করবা জানি না, বাট আমার লাগবে মানে লাগবেই। মিষ্টি আমার কথায় অসহায়ের মতো তাকিয়ে আছে।
তুমি এত খবিস কেন? এই রাস্তায় দাঁড়িয়ে কিভাবে কিস করব বলো তুমি?
আমি জানি না বউ, তুমি করো।
আচ্ছা দাঁড়াও, আশেপাশে তাকিয়ে দেখি কেউ আছে কিনা।
মিষ্টি আশেপাশে তাকিয়ে হুট করে আমার কপালে একটা চুমু খেলো। আমি ওর হাত ধরে সামনের দিকে এগোতে লাগলাম। ওর মুখে হাসি লেগে আছে। আমারও আজকে নিজেকে ভীষণ সুখী মানুষ মনে হচ্ছে। ভালোবাসার মানুষকে পেয়ে গেলে পৃথিবীতে নিজেকে বুঝি এমনই সুখী লাগে। আমাদের জন্য দোয়া করবেন সবাই, আমরা যেন আজীবন এভাবে দুজন দুজনের সাথে থাকতে পারি। বয়সের পার্থক্য ভুলে দুজন মানুষের মধ্যে শুধু ভালোবাসা সৃষ্টি হয়। আজকের গল্প এ পর্যন্তই। আগামী গল্প আসার আগ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্ট করবেন অবশ্যই। টাটা।